আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আমি Nasima multi vlog 22 channel থেকে। আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট বলতে পারেন, দয়া বলতে পারেন, আপনাদের কাছে দয়া চাচ্ছি এবং রিকোয়েস্ট করছি, ভালোবাসা ভিক্ষে চাইছি। যদি আপনারা দয়া করে আমায় একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করেন এবং একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার খুব উপকার হয়। প্লিজ দয়া করে আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। যদি ফুল ভিডিওটা আপনার ইচ্ছে না হয় তাও একটু ছেড়ে রাখবেন, কারণ এতে আমার ওয়াচ টাইম বাড়বে, আমার একটু ভালো হবে। কারণ আপনাদের একটা সাপোর্টে আমার অনেক দূরে নিয়ে যেতে পারবে, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমায় অনেক দূর নিয়ে যেতে পারবে। প্লিজ বন্ধুরা, অমন করে ঘুরে থাকবেন না, দয়া করে আমায় একটু সাবস্ক্রাইব করে দেন, দয়া করে আমায় একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো আপনাদের আমি এত রিকোয়েস্ট করতেছি এজন্যই যে এতদিন দেখেছেন আমার ভিউ সুন্দর ছিল, অনেক ভিউ ছিল, বাট প্রতিদিন সাবস্ক্রাইব এসেই ছিল। কিন্তু হঠাৎ আপনারা কেন এমন মুখ ঘুরিয়ে নিলেন আমি জানি না। তবে আমি এতটুকু বলি আপনাদের, দেখেন আমি কিন্তু বের হতে পারি না, আপনাদের যে সুন্দর সুন্দর ভিডিও আমি দেব, আপনারা যেরকম ভিডিও চাচ্ছেন আমার সম্ভব হয় না ওরকম ভিডিও দেওয়ার, সেজন্য হয়তো আপনাদের আমি খুশি করতে পারি না। আপনাদের বিশেষ করে যদি আপনারা আমাকে এখন একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আপনাদের সাপোর্ট পেয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। দেখেন, একটা ঘুরতে গেলেও জায়গা চেনা লাগে, সেটা আমি একা কখনো কোথাও বের হই না, যাই না। আর যদি বলি যে হাজব্যান্ডকে নিয়ে যাব, সে যদি কাজ রেখে আমাকে নিয়ে যায় তাহলে তো সংসার চলবে না। আর তাছাড়া ঘুরতে গেলে তো আর শুধু খালি হাতেও যাওয়া যায় না, আর খালি হাতে বের হওয়া যায় না, রিক্সা ভাড়া লাগে, কিছু খাওয়া দাওয়া লাগে। যেহেতু আপনাদের একটা ভিডিও বানাবো, আপনাদের দেখাবো, ওরকম প্রেজেন্ট কিছু করা লাগবে। তো সেজন্য মানে এইসব আর কি আমার মানে পরিস্থিতিতে এরকম হচ্ছে না, তাই আমি আপনাদের ওরকম ভিডিও দিতে পারি না। আর হয়তোবা আমি নতুন বলে আমি আপনাদের সাথে ওরকম সুন্দর করে গুছিয়েও কথা বলতে পারি না।
তাই আমায় একটু দয়া করেন, হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসার বা আপনাদের মন জোগানোর জন্য, রক্ষা করার জন্য, আপনাদের যেরকম ভিডিও চান ওরকম ভিডিও আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তবে বন্ধুরা, আপনাদের আমি বলেছিলাম কিন্তু এর আগে যে আমি কি ভিডিও মানে আমি দেশে চলে যাব, অনেক সুন্দর ভিডিও আপনারা পাবেন। পাট ধান যত কিছু আছে আমি আর সব কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরবো এবং আমার নিজের বাড়িতে আমি যা যাই মানে যে গ্রামের অনেক দৃশ্যগুলো আছে আর কি, আমিও গাছ লাগাতে খুব পছন্দ করি, সেগুলো আপনাদের সাথে আমি দেখাতে পারবো। তবে সেই জন্য আমায় একটু সময় দেন। আর তাছাড়া আমি এই তো আগামী তো শুক্রবারে আমি গ্রামে যাচ্ছি। তো বন্ধুরা, আমি আগামী শুক্রবারে গ্রামে যাচ্ছি। অবশ্য কে কে গ্রামের ভিডিওটা দেখতে চান আর সেটা আমায় একটু কমেন্টসে জানাবেন। তবে আপনাদের সাথে আরেকটা মূল কথাটা বলি। মূল কথাটা হলো, আপনারা যারাই নিজের টাকা অন্যের কাছে দিবেন, মানে ধার, সেটা আমি বলবো যে জেনে বুঝে দিবেন, না জেনে তাকে একেবারে হঠাৎ চেনা জানাতে কখনো দেবেন না। এটা আমি আপনাদের একটা রিকোয়েস্ট করব। এটা আমিই না হই, যেই হোক, তাকে যদি আগে থেকে আপনি চিনেন জানেন তার সম্পর্কে, তাহলে দিবেন। জানেন আমি আজ যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আছি, দেখেন আমি কি আর বলবো। আপনারা অবশ্য আমার যারা ভিডিও দেখেছেন, আমি কিন্তু অনেক অসুস্থ। আমার প্রতিদিন কমপক্ষে 100 টাকার ওষুধ আমার লাগে। 100 টাকা প্রতিদিন তো আমার কামাই হয় না, তাহলে 100 টাকার প্রতিদিন লাগলে আমি এই টাকাগুলো কোথায় পাই? তো আপনারা কে জানেন জানি না, তবে আমার মাথায় আর কি পানি জমেছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে আর কি এটা ধরা পড়েছে। তো সে ওষুধগুলো আমার খাওয়া লাগতেছে। আর যে অ্যান্টিবায়োটিক দিয়ে সেটা তো মনে করেন কোর্স না শেষ করলেই নয়, শুরু করলে ওটা শেষ করতেই হবে। আর যদি বাদ দিয়ে করি তাহলে আবার নতুন করে শুরু করতে হবে। তাই বন্ধুরা, আমি আপনাদের এজন্য বলতেছি, দেখেন আজকে আমার এতটা সমস্যার মধ্যে আমার নিজের টাকাগুলো কিভাবে চাইতে হয় জানেন, একেবারে দান ভিক্ষের মতো, ভিখিরির মতো। যেমন আমার দুয়ারে একজন খরাতি আসলো, সে বলে যা কিছু দিবেন মা, কিন্তু আর আমার বলতে হয় দয়া করে দয়া করে আমার টাকাটা একটু দিলে আমার একটু উপকার হতো। মানে আমার চাইতে হয় এভাবে, মানে দেখা যাচ্ছে যে আমি কিন্তু খুব ছোট সাধারণ একটা মানুষ, ছোট, আমি কাউকে তার এত বেশি ইনকামও নাই, আমার এত বেশি টাকাও নাই, আমি এত বেশি দিতে পারি না, কিন্তু আমার যতটুকু আছে ততটুকু মানুষের উপকার করার চেষ্টা করি। কিন্তু সেই ক্ষেত্রে যদি নিজের প্রয়োজন হয় তখন তো সেই টাকাটা আমার চাইতে হয়, তাই না? কিন্তু তাদের কি জানেন, সব চলে, তাদের ঘোরা ফেরা খাওয়া চলাফেরা সব মানে সুন্দরভাবে চলে, কিন্তু ওই ধারের টাকাটা শোধ করতে তাদের মানে বাইজা যায়, সেটা আর কি চাইতে গেলে সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। তো বলুন তো বন্ধুরা, তা কী করবো? তার চেয়ে ভালো নিজের টাকা নিজের কাছে রেখে দেওয়া আর সম্পর্কটা ভালো রাখা। আর যদি টাকা নেওয়ার টাইমে কী সুন্দর হাসি মুখে টাকা নেওয়া হয়, ধার দেনা মানে হাসি মুখে তখন যে এটা মানে যে যেটা বলে আর কি, মা আমার এ কয়টা দিতে পারবা, বা আপু আমার এ কয়টা টাকা দিতে পারবেন, কাল পরশু দিয়ে দেবো, এটা আছে ওটা আছে ওটা করে দিয়ে দিতে পারবো। অথচ যদি যখন আপনি টাকাটা তার হাতে চলে যায় তখন আপনার চাইতে হয় কিভাবে জানেন? প্লিজ দয়া করে আমার টাকা কটা একটু দেন না, আমার টাকা কটা দিলে আমার অনেক উপকার হয়, আমার না অনেক কষ্ট। মানে আপনার এত নিয়ে মানে যে আপনার দুঃখগুলো তার সাথে শেয়ার করতে হয়, তাকে প্রকাশ করতে হয়, তাকে তার কাছে ছোট হতে হয়, মানে তার এক হিসাবে তার পায়ে পড়ার মতো, হাত জোর করা মানে কি, দয়া চাওয়া মানে কি, দয়া করে আমায় আপনার মানে আমি যে টাকাটা দিছি সেটা আমাকে ভিক্ষে দেন, এরকম করে চাইতে হয়। আসলে সেজন্য আমি বলবো যে যার যতটুকুই আছে তার ততটুকুই অনেক। সেজন্য আমি বলবো, দেখেন আজকে আমার এত প্রয়োজন, কিন্তু এই প্রয়োজনের টাইমে আমি কিন্তু পাচ্ছি না। আজ আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে পারছি না, কারণ আমার যতটুকু আমি অনেক এমনিতে অনেক যাই হোক খরচ হয়েছে, ডাক্তার দেখানো অনেক খরচ হয়েছে, যাই হয়েছে, আবার ওষুধগুলো লাগতেছে প্রতিদিন। দেখেন এত টাকার ওষুধ লাগলে বাজার লাগে, যা মানে বোঝেনি তো তার একটা সংসারে কম লাগে না। আর আমাদের তো অত টাকা ইনকাম না, আমার হাজব্যান্ডের অল্প আয়, সেখান থেকে আমার এত খরচ করতে খুব কষ্ট হয়ে যায়, আমার এই ওষুধগুলো আনতে খুব কষ্ট হয়ে যায়, আমার বাড়তি একটা খরচ করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু সেগুলো তাদের কাছে বলতে গেলে তারা মানে এরকমভাবে মানে রিয়াক্ট করে, লাগে জানি কি তাদের কাছে মানে তারা আমার কাছে ঋণী না, আমি তাদের কাছে ঋণী, এরকম ঝাড়িমারি কথাও বলে, বুঝছেন? মানে কিছু কথাও বলা যায় না। তখন বলুন তো মনটা কেমন লাগে?
তাই আমি তাদেরকে কি বলি জানেন? যে হ্যাঁ আল্লাহ, সেজদায় পড়ে বলি যে তুমি তাদের হেদায়েত দাও, আর তোমার বিচারে যা হয় তুমি তাই করো। আমার কোনো চাওয়া নাই, শুধু আমার চাওয়া তুমি এখন আমার যে পরিস্থিতি আছি সেখান থেকে উদ্ধার করো। বুঝতে পারছেন যে মানুষ কী রকম পশুর হলে এরকম ব্যবহার করে। মানুষ কিন্তু এরকম ব্যবহার মানুষের সাথে করা উচিত না। এতে যে মানুষ কত আঘাত পেতে পারে, কত কষ্ট পেতে পারে, সেটা কিন্তু তাদের ধারণাও নেই। তাদের ব্যবহারে যে একটা মানুষ কত কষ্ট পেতে পারে সেটা তারা বুঝতেই পারে না। হ্যাঁ, মানুষের সমস্যা থাকতে পারে, বলতে পারে আপু ঠিক আছে আনছি, বা বাবা সোনা খালা যাই হোক যেটা বলে, আনছি তো, দেওয়ার তো চেষ্টা করতেছি, পারতেছি না, আপনি তো অনেক কষ্ট সহ্য করতেছেন, অনেক সহ্য করতেছেন, আপু আমার হাতে টাকা এলে আমি দিয়ে দেব। কথাটা যদি এভাবেও বলে অতটা খারাপ লাগে না। তারপরে কথাটা যেভাবে বলুক সম্পর্কটাও ছিন্ন করে ফেলে। মানে ওই এরকম ঝাড়ি মেরে কথা বলে যেন তার চেহারা দেখতেই যেন না যায়। মানে টাকা তো চাইবো দূরের কথা, তার সাথে কথা বলার ভক্তিও আসে না। এরকম মানে ব্যাঘাটে চেহারা আর ব্যাঘাটে মানে শব্দ, বিচ্ছিরি ব্যবহার, মানে এরকমভাবে করে। তাই সেজন্য বলবো যে ভাই, নিজের টাকাটা তো, টাকা থাকলে আপনি সব পাবেন এই দুনিয়ায়। টাকা থাকলে আজকাল মানুষ দেখছি যদি টাকা থাকে চোরেরও সম্মান দেয়, ডাকাতেরও সালাম দেয়। তাহলে টাকাই মনে করি এই দুনিয়ার সব। আল্লাহর কাজ করবেন, কিন্তু পাশাপাশি টাকাটার প্রয়োজন, টাকাটার জন্য ছুটবেন। কারণ আপনি যদি আজ টাকা কামাতে পারেন, আপনার সন্তানেরা অবশ্যই সম্মানের স্থানে বসতে পারবে। কারণ কি জানেন, তখন ওই টাকার বিনিময়ে আপনাকে সম্মান দেবে। এই দুনিয়াটা এত এত টাকার জন্য সব, নিজের টাকায় ভিখারির মতো চাইতে হয়, আর কি বলবো বলেন। মানে কিছু কিছু কথা মনে পড়লে মানে কান্না চলে আসে, কান্না করতে চাই না, মানে তাও চলে আসে। তাই আর কি বললাম যে দয়া করে আপনারা কেউ কষ্ট নেবেন না। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকের মতো আমি বিদায় নিচ্ছি Nasima multi vlog 22 channel থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, সে আশায় অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।